নমস্কার, কেমন আছেন সবাই? Tanusree vlog-এ সবাইকে স্বাগত জানাই। চলুন আজকে সারাদিনটা কেমন করে কাটাই না কাটাই সবটাই আপনাদের সাথে শেয়ার করব। আর সবার কাছে হাত জোর করে অনুরোধ করব যে পুরো ব্লগটা সুন্দরভাবে দেখুন আর সুন্দর করে একটা ছোট্ট করে কমেন্ট করে আপনাদের বাড়ির ঠিকানাটা দিয়ে যান, তাহলে আমিও যেতে পারবো আপনাদের বাড়ি। আর আমি যেটা যাকে কথা দিই আমি রাখার চেষ্টা করি, ঠিক আছে? তো চলুন, দেখতেই পাচ্ছেন আমি ফুলগুলো তুলছি। আর আমাদের বাড়িতে না গাছগুলোই, বাড়ির গাছগুলোই খুব সুন্দর সুন্দর ফুল ফোটে, কিন্তু এই যে একটা অলসতা, হ্যাঁ মা কাজ করে, আমারও এই মাজার ব্যথা যন্ত্রণার জন্য আমার ফুলগুলো তোলা হয় না। তো ভেবেছি এবার থেকে গাছের ফুলগুলো ফোটেই যখন, তখন ঠাকুরকে দেওয়াই ভালো। তো সেই জন্য আজকে থেকে আমি গাছের ফুলগুলো রোজ তুলব, তুলে ঠাকুরের চরণে দেব। তো আর আর একটা জিনিস যেটা, সেটা হচ্ছে আমার মাজা ব্যথাটা মানে ডাক্তার দেখানোর পর থেকে দুদিন তিন দিন হয়ে গেল তো ওষুধ খাচ্ছি, অনেকটা কম আছে। তা সেটা মনে হলো আপনাদের জানানো উচিত, তাই জানালাম। তো এই দেখুন কতগুলো ফুল ফুটেছে না, আর অনেক রকম ফুল ফুটেছে, বেলি ফুল টেলি ফুল অনেক রকম ফুল ফুটেছে। আর এইটা হচ্ছে আমাদের রাধা মাধবের সিংহাসন। হুম, আর তারপর আমি অনেক কাজ টাজ করেছি ফুল টুল তুলে, সেগুলো আর আমার তোলা হয়নি। তো এই যে এখন জামা কাপড়গুলো গোছাবো, তারপর স্নান করে এসে খাওয়া দাওয়া করবো। আর এখন থেকে তুমি ভাত খাচ্ছি না, এটা শ্যামা চালের ভাতটাই খাচ্ছি। এখানে কুমড়ো সেদ্ধ, পেঁপে সেদ্ধ, তারপরে একটু বড়ি ভাজা, মা একটু মোচার তরকারি করেছিল, ডিম সেদ্ধ, মানে কুসুম ছাড়া ডিম সেদ্ধ, আর মাছটা ছিল, ওই মাছে শুধু মাছটা তুলে খেয়েছি, আর কিন্তু কিছু খাইনি, ঝোল টোল খাইনি। আর এই যে তারপরে ডাক্তারে মাজাটা একটু শেক করতে বলেছে, তো সেই জন্যে মাজাটা একটু শেক করছি। তো তারপর মাজাটা শেক করে কিন্তু অনেকটা কমেছে। হুম, তো চলুন তাহলে আবার পরে আসবো, এখন একটু রেস্ট নিই, আবার সন্ধ্যাবেলা দেখা করব। এই যে সন্ধ্যাবেলায় একটু সবার সাথে একটু গল্প করছি, মা আছে, মেয়ে আছে, হ্যাঁ। আর এই যে আমার ছেলে শুধু বলবে কি, এরমভাবে শোবে আর বলবে যে পেটটা হাত বুলিয়ে দাও। ওর যে পেটের যে কি সমস্যা আমি বুঝি না। আমি ওকে বলছি মা দেখো আমার কোথায় মাজার প্রবলেম, মাজাটা একটু আমার টিপে দেবে। কেমন আমার ছেলে বলো তো, যে আমার কোনো সেবা করে না, ওর সেবা করতে করতে আমার সারাদিনটা যায়। শুধু শোবে আর হাত দিয়ে দিয়ে ডেকে ডেকে বলবে যে আমার মা পেটটা হাত বুলিয়ে দাও, পেটটা হাত বুলিয়ে দাও। আর এখন না ভয়েস দিয়েই বেশিরভাগ ভিডিও করতে হচ্ছে, কারণ আমাদের ঘরে একটা পাখা আমরা নতুন কিনেছি, তোমাদের সাথে দেখিয়েছি। ওই পাখাটা এত স্পিড আর এত হাওয়া হয় যে কি বলবো, এত শশকর আওয়াজ হয়, ভালো লাগে না, মানে ভিডিওতে একদম বিচ্ছিরি লাগবে। আর এই যে আমাদের রেস্ট এখানকার রেস্টুরেন্ট রান্নাবাটি, এখানে রেস্টুরেন্টটা খুব ভালো। তো আমার মেয়ের জন্মদিনে মেয়ের কিছু বন্ধুবান্ধব আছে, তাদের হচ্ছে সেই বন্ধুর বান্ধবরা সবাই মিলে আমার মেয়েকে জন্মদিনে একটা ট্রিট দিয়েছে। তো ওকে নিয়ে গেছে হঠাৎ করেই, মানে এটা ওরা আয়োজন করেছে, তো বেশ ভালোই লাগলো। ওরা সাজিয়ে গুজিয়ে সুন্দর করে কেক কাটিয়েছে, মানে এটা ওকে জানায়নি, আমাদেরকেও জানায়নি, না জানিয়ে সাজিয়ে গুজিয়ে ওকে একটা জন্মদিন উপলক্ষে দেওয়া হয়ে দিল, খুব ভালো লাগলো। আর ও তো, আমার মা তো ওকে ছাড়ে না, আমি যাইনি আমার মাজা ব্যথার জন্য, আর আমার মা ওকে ছাড়ে না, দেখতেই পেয়েছো ওর দিদা গিয়ে কীভাবে বসে আছে। আমার মেয়েকে আমার মা কখনো কোনো জায়গায় একা একা ছাড়ে না। তো এই যে কেক কাটছে, বেশ ভালোই লাগছে। আর আমাদের জন্মদিন হচ্ছে, ওরও আমরা মানে ঘরোয়া একটা ইয়ে করব, সেটা আর দুদিন পর করব, সেটা তোমাদের সাথে সব শেয়ার করবো অবশ্যই। এই যে এই বন্ধুটা ওকে ট্রিটটা দিয়েছে, তো খাওয়া দাওয়াটা বেশ ভালোই করেছে, আয়োজনটা ভালোই করেছিল, তিন চারজন পাঁচজন মিলে করেছে। তো চলো
তো বন্ধুরা, এখন খাওয়া দাওয়া করে চলে আসলাম। আর রাত্রিবেলা খেলাম হচ্ছে মোচার তরকারি দিয়ে মুড়ি দিয়ে। রাত্রিবেলা আর শ্যামা চালের ভাতটা খাচ্ছি না, মুড়ি খাচ্ছি। আর এই যে আমার ছেলে চলে এসেছে, এই যে শুয়ে পড়েছে। আর এইদিকে আমার মেয়ে শুয়ে আছে, এই যে লুচি, এইভাবে শুয়ে থাকে ও এখানে। একসাথে তো খাটে নেওয়া যাবে না, একসাথে খাটে নিলে তো গন্ডগোল করবে। আর এই যে আমার মা শুয়ে আছে, আর আমার ধীরেটা হচ্ছে ওইদিকে আছে। তো মা ইয়ে খেয়েছিল, সুজি ভাত খেয়েছিল?
হ্যাঁ,
কতটা খেয়েছিল তাও?
গর্ত করে করে গর্ত করে করে খেয়েছে।
গর্ত করে গর্ত করে খেয়েছে। রাত্রিবেলা খেতে পেলে ওটাই খেয়ে নেবে। তো চলো।
আমাকে যে দেখছি কিরম করে
হুম, আজকে খাইনি,
ঘোর করে দেখছেন, দেখা
আজকে খাইনি, সারাদিনটা যে খাইনি, কেন খেলো না কে জানে।
না না, ও শকুন দেয়, ও শকুন দেয়, মাঝে মাঝে শকুন দেয়।
গেট বন্ধ করে দিয়েছো ওরা? হ্যাঁ, মাঝে মধ্যে খায় না দিনের বেলায়। তো চলো, আজকে আর কিছু দেখানোর মতন নেই, কতটা বড় হলো তাও জানি না ব্লগটা। তো ওষুধ টষুধ তো খাচ্ছি মাজা ব্যথার, তো দেখি কতদূর কি হয় না হয়, ঠিক আছে।
তো আর ব্লগটা বড় করব না, ব্লগটা এখানেই শেষ করব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর পুরো ব্লগটা দেখে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে খুব শিগগিরই পরের একটা ব্লগে। চলো, গুড নাইট, টাটা।